ভাইজান, ভাই 500 টাকা লাগতো ভাই আমার বড় ভাই।
ভাই তো 500 টাকা খুচরা না, 1000 টাকা নোট।
আরে 5000 টাকা নোট হলেও খুচরা দেন।
কইতে দিবি তুই খুচরা?
দেন আইন আমার লগে আইন।
ধর। কোদিকে যাস?
আরে আইন না ভাই, 500 টাকা লাগবে এই যে ভাই আমার ভাই। বন্ধু কেমন আছিস?
এ বন্ধু, কি খবর এতদিন পর?
বন্ধু 1000 টাকা একটু খুচরা দিত বন্ধু।
আরে খুচরা দেওয়া যাবে, এটা সমস্যা নাই। তুই এক কাম কর, এতদিন পর এসেছিস, একটা বিড়ি খা।
কি আর I high রে, ও ভাই, ওরে ভাই।
আরে তুমি বড় ভাই, আসসালামু আলাইকুম। বন্ধু দেখ কি সুন্দর একটা মাইয়া যাইতেছে।
হে বেড়া, পিছনে ছোট ভাই বেড়া, দেখ বুঝিস না।
আরে বড় ভাই, মাইয়ারে বাদ দিয়া মাইয়ার মার দিকে তাকান।
मैं ओ नो यो यो ओ अरे ये क्या करना चाहता है? ए ओ नो ओ <laughs>
এই বেড়া, এদিকে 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 এদিকে,
अरे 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 ये फंस गया फंस गया।
তোর হুডের ভিতরে কি ঢুকাইছিস দেখি তো।
কিছু না ভাই, কিছু না
তো দাঁড়া, আমি কিন্তু দেখছি, দেখা দেখা, বের কর বের কর।
आ
ভাই, দামি কিছু না, একটা ব্যাগ।
की
কিরে, তুই আমার দোকানে ব্যাগ চুরি করছিস কি লিগা? আমার দোকানে তো মাঝে মধ্যে ব্যাগ চুরি হয়, তাহলে মনে হয় তুই মাঝে মধ্যে এসে চুরি করস বেটা। তুই ব্যাগ কে লিগা চুরি করছিস কিরে?
না ভাই, আমি তো গরিব মানুষ বুঝছেন ভাই, মানে আমারে মায় পাঠাইছে কাঁচা বাজার কিনতে, অনেক কাঁচা বাজার কটা কিনছি পচা দশা চাইয়া, অনেক ভাই এটি লমু কি ভাই, অনেকটা ব্যাগ লাগবো, অনেক 10 টাকা ব্যাগ কিনুম নাই, তাই মনে করলাম অনেক দোকানে কত ব্যাগ পরে রয়েছে, এলে একটা ব্যাগ আনতে আমি চুরি করে লইয়া যাই ভাই।
मैं इमोशनल हो गया था और तुम्हारी कष्ट मुझे समझ गया। अच्छा ओ my God ओ अच्छा नो अरे ये ड्रामा है, ये
ভাই আজ মাফ করে দেন না ভাই।
তুই তো পাতিসও রহন, এখন আমার ব্যাগ চুরি করছিস, দেখা যাবে একসময় তুই তো মায়ের লিয়া ব্যাগ যাবি গে বেটা।
ड्रामा है। छे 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 ओ my God.
ইস বাইরে কি কোন ভাই, আমার দেখ কেমন মনে হয় আমি মায়ালে বলাইতাম না ভাই, আমি অনেক ভদ্র ছেলে ভাই। কথা আছে না ভাই, অভাব দোষে স্বভাব নষ্ট, এই আর কি ভাই।
না, তুই যত কথাই কস তোর একটা শাস্তি দিতে হইবই।
না ভাই, অপরাধ করছি অন্তত তার নামে শাস্তি দিবেনি তো ভাই, একটু সীমিত আকারে শাস্তি দিয়েন, যখন ভাই দুঃখ কষ্ট কম হয়, কারণ আমার দুঃখে এমনি জীবনটা ভাই জর্জরিত ভাই।
अच्छा
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই বেটা তুই কানে ধর।
আচ্ছা ভাই,
अरे ये लड़का तो निर्लज्ज है।
ভাই তাহলে তো মাফ করছেন তো?
ঠিক আছে যা, আজকের পর থেকে যেমন তোর আমি এই গলিত না দেখি, যদি তোর আজকের পর থেকে আমি এই গলিত দেখি তাহলে তোর পাশে একটা ছিল মেরে দিব।
ओ ओ my God
আচ্ছা ভাই।
oh no.